আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ক্যামিকেজ গেমটি প্লে করব আর এখান থেকে বিগ বিগ অ্যামাউন্টগুলির জ্যাকপট জেতার চেষ্টা করব। হ্যাঁ, মানে টেন এক্সের। তো দেরি না করে চলো বিগ অ্যামাউন্ট সেট করা যাক। তো আমি ওয়ান এক্সের গেমগুলোতে আসলাম অ্যান্ড দেখো ক্যামিকেজ গেমটি। তো এখন জাস্ট গেমটি ওপেন করব আর বলে নিচ্ছি এটি একটি ডেমো অ্যাকাউন্ট, জাস্ট এন্টারটেনমেন্টের জন্য আমার খেলা। ওকে, তো রিলোড নিচ্ছে। আর এই ফাঁকে দিয়ে বলে নিচ্ছি, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, দেন নতুন করে অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করবে। আর যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিওর পিন কমেন্ট অ্যান্ড ভিডিওর ডিসক্রিপশন বক্সও পেয়ে যাবা। তো আমার ইন্টারনেট ত্রুটির কারণে এখনও বাই রিলোড নিচ্ছে। তো আমি এখন জাস্ট গেমটা থেকে বেরিয়ে এগিন ব্যাক করব। তো দেখো ভাই ইন্টারনেট কতটা বাজে আমার। ওকে, আমি ইন্টারনেট কানেকশনটা ঠিক করে দেন ব্যাক আসতেছি। তো welcome back বন্ধুরা, ফাইনালি ইন্টারনেট সমস্যা সমাধান করতে পারছি। এখন জাস্ট গেমটা রিলোড নিচ্ছে আর এখন জাস্ট ওপেনের পালা। তো ফাইনালি গেমটা ওপেন হলো। এখন জাস্ট আমাদের অ্যামাউন্ট সেট করতে হবে। তো আমার এখন জাস্ট টার্গেট থাকবে এখানে পনেরো হাজার করে প্রতিটা রাউন্ড খেলা আর একটি টেন এক্স ডান করা। তবে প্রফিট নিয়ে নিব ভাই, যখনই সুযোগ পাবো প্রফিট নিয়ে নিব। তো তোমরা জাস্ট দেখো। আর ফার্স্ট রাউন্ডে বাস, আমি জানতাম শালার ফুতেরা এই কোনগুলাতে বেশি বাস দেয়। তো দেখছো এই কোনগুলাতে কেমন বাস দেয়। তো ওরা ভাই সত্যি ভাই খাতারনাক। তো জানি না ওরা কতটা ভাই আর এমন করবে, বাট খাতারনাক শালারা ভাই, ওরা প্লে করছে দেখো আমাদের সাথে। ওকে, এখন জাস্ট এগেইন প্লে করা যাক। অ্যান্ড ভাই তো ওরা বিগ বিগ মানে বাসটা দেয় আমাদের। তো ইতিমধ্যে আমাদেরকে নিয়ে নিল তিরিশ হাজার, যেটা কিনা ভাই অনেক গায়ে লাগছে। তো তো দেখছো ভাই, দেখছো এতগুলা সেট থাকতে আমরা যেই সেটে দেই ওইটাতে ওদের আশা লাগবে। তো ওইটা কি ভাই, ওইটা কি দেখো এখন ও আরে ভাই সাব কি বলবো রে ভাই, পুরা মাথা নষ্ট করে দিচ্ছে। ওকে, টেন এক্স তো হিট করবোই করবো আর কোম্পানিকেও বাস দিয়ে ছাড়বো। তো ইতিমধ্যেই দেখো আমাদের সাথে ফাইজলামি শুরু করছে। তো দেখো গাইস, তো ওরা কি মনে করছে, ওরা কি মনে করছে ভাই আমাদেরকে এত সহজে হারিয়ে দিবে, এটা ভুল ধারণা গাইস। আরে যা, এই ট্যাক্সে এসে বাস খেলাম। ওকে, কোম্পানিকে তো আমি ছেড়ে দেবো না আজ, যেভাবে হোক ওদেরকে আমি বাস দেবো। প্রয়োজনে অ্যাকাউন্টের সর্বোচ্চ ব্যালেন্স দিয়ে আজকে বাস দেব। তবে তোমরা জাস্ট দেখতে থাকো ভাই, ইতিমধ্যে মাথা কিন্তু গরম হয়ে গেছে আমার। তো ভাই দেখো আমার অবস্থা।
তো দেখতেই পারতেছো আমি ফোর এক্সে চলে আসছি। অ্যান্ড দেখো ফোর এক্সে চলে আসছি, বুঝো ব্যাপারটা। তো দেখো টেন এক্স ডান। ওকে, ইতিমধ্যে আমরা টেন এক্স সম্পন্ন করলাম, এক লাখ পঞ্চাশ হাজার টাকা পেলাম। তো যেটা কিনা আমাদের জন্য দুর্দান্ত একটা গেম প্লে ছিল। তো আশা করি তোমরা ভিডিওটা খুবই এনজয় করছো। তবে এখন আর খেলবো না, কারণ গেমটার অবস্থা মোটেও ভালো না। তো সামান্য কিছু প্রফিট থাক, এটাই তো চাই। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।